নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকে আমার আলোচনার বিষয়গুলো হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে যখন বিনিয়োগকারীরা লগ্নি করেন তখন বেস্ট ওয়ে অফ ইনভেস্টমেন্ট, বিনিয়োগের সবচেয়ে ভালো উপায় বিভিন্ন ফিনান্সিয়াল গোলস চরিতার্থ করার জন্য কী হতে পারে এবং বিভিন্ন ফিনান্সিয়াল গোলস চরিতার্থ করতে গেলে বিনিয়োগকারীকে মিউচুয়াল ফান্ডের একটি স্কিম না একের বেশি স্কিম তাকে পারচেস করতে হবে। এছাড়া আমার আজকের আলোচনায় থাকবে যে প্রফেশনালি ম্যানেজমেন্ট, এর অর্থ হচ্ছে প্রফেশনালি দেখভাল করার বিষয়টা। মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারী তার মিউচুয়াল ফান্ডটি যতদিন তিনি রাখবেন, মানে বিক্রি করবেন না, ততদিন বিভিন্ন সময়ে কিভাবে তিনি এই স্কিমটি দেখভাল করবেন। এছাড়া মিউচুয়াল ফান্ডের যে তিনটি বাজার রয়েছে, স্তর রয়েছে ডাইভার্সিফিকেশনের জন্য, যেমন large cap, mid cap, small cap, সেখানে কি তিনি আলাদা আলাদাভাবে বিনিয়োগ করবেন? মানে বড় কোম্পানিতে বিনিয়োগ করলেন লার্জ ক্যাপ, মাঝারি কোম্পানি মিড ক্যাপ এবং ছোট স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপে বিনিয়োগ করবেন আলাদা আলাদা করে, না তিনি ফ্লেক্সি ক্যাপে বিনিয়োগ করবেন এবং মাল্টি ক্যাপে বিনিয়োগ করবেন বা বিভিন্ন অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে বিনিয়োগ করবেন, মানে অন্য অন্য অ্যাসেট ক্লাসগুলোতে, যেমন ডেট ফান্ড রয়েছে, তারপর রয়েছে রিয়েল এস্টেট, তারপর কমোডিটি রয়েছে। ফলে আজকের আলোচনাটা হবে তাদের জন্যই, সে সকল মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীদের জন্য যারা মিউচুয়াল ফান্ডে অলরেডি প্রবেশ করেছেন এবং এক্ষেত্রে তারা বিভিন্ন দোটানায় রয়েছেন যে কখন তারা মিউচুয়াল ফান্ড স্কিমটি বিক্রি করে দেবেন, যদিও অনেক ক্ষেত্রেই তারা প্যানিককে সয়ে গেছেন। ফলে আজকে খুব প্র্যাকটিক্যালি ইনফর্মাল আলোচনাই হবে এবং এই আলোচনার শেষ পর্যায়ে আমি 3-4টি বোনাস টিপ দেব, যেটি আমার 20-25 বছরের যে অভিজ্ঞতা রয়েছে ফিনান্সিয়াল মার্কেটস, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড মার্কেটে, আমি তার ভিত্তিতেই আপনাদের বলবো। আমার এই ভিডিওটি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ থাকলো। এবং আমার এই চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এই অনুরোধ থাকলো। পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। যাই হোক, এখন শুনতে থাকুন যে কিভাবে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোকে ম্যানেজমেন্ট করব। Best way of investment in mutual ফান্ডের আলোচনায় প্রথমেই বলবো যে বিনিয়োগকারী রেজিস্ট্রার বা ক্যাম্পস এবং কেফিনটেককে যেমন যেমন তাদের মিউচুয়াল ফান্ডের স্কিমটি রয়েছে, যার আওতায় কি কি তথ্য বা ইনফরমেশন এবং ডকুমেন্ট জমা দেবেন। প্রথমত প্যান কার্ডের কপি জমা দেবেন। নেক্সট হচ্ছে মার্কস আধার কার্ড, যেখানে শেষ 4টি ডিজিট দেখা যাবে, তার ফটোকপি জমা দেবেন।
এরপর তিনি ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস জমা দেবেন, যেখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংক, কোন ব্রাঞ্চ, IFSC থাকবে, মানে ইন্ডিয়ান ফিনান্সিয়াল সিস্টেম কোড এটা থাকবে। এছাড়া যে মোবাইল ডিটেলস যেটা লিঙ্কড উইথ আধার, সেটা অবশ্যই জমা দিতে হবে। এই কটি জিনিস না জমা দিলে পরবর্তীকালে দেখা যাবে যে কোনো কারণে তিনি হয়তো রিডিমশন করতে পারছেন না বা ফার্দার তিনি জমা করতে পারছেন না, মানে নতুন ইনভেস্টমেন্ট করতে পারছেন না। অতএব প্রথমেই কিন্তু ইনভেস্টমেন্টের প্রথমেই এই দিকটা কিন্তু বিনিয়োগকারীকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই ডেটাগুলোই যেগুলো রেজিস্ট্রারের কাছে দেওয়া হচ্ছে সেইগুলোই কিন্তু পরে তিনি যে স্কিমটি কিনছেন সেই মিউচুয়াল ফান্ড কোম্পানির কাছে পৌঁছে যাবে এবং স্টেটমেন্টে সেগুলো রিফ্লেক্টেড হবে। ফান্ডের বিভিন্ন স্কিমে লগ্নি করার আগেই বিনিয়োগকারীকে তার ফিনান্সিয়াল গোলস নিয়ে চিন্তা করতে হবে যে এক একটি ফিনান্সিয়াল গোলস কত বছর বাদে কমপ্লিট হবে, সেই অনুযায়ী তিনি কিন্তু স্কিম নির্বাচন করবেন। অবশ্যই স্কিমটি কনসিস্টেন্টলি ধারাবাহিকভাবে ভালো রিটার্ন দিচ্ছে সেটি তিনি অবশ্যই দেখে নেবেন। কিন্তু একটি বিষয় হচ্ছে যে তিনি কতটা ঝুঁকি নিতে পারবেন এবং তার রিস্ক অ্যাপেটাইট কতটা তৈরি হবে। হঠাৎ বাজারে কারেকশন হলো, দাম কমে গেল, তিনি বাজার থেকে বেরিয়ে গেলেন, তাহলে তার ধৈর্যচ্যুতির কারণে তার কিন্তু আর স্বপ্ন পূরণ হবে না, ফিনান্সিয়াল গোলস চরিতার্থ হবে না। অতএব তিনি যদি অ্যাগ্রেসিভ ইনভেস্টর হন তাহলে তিনি ইকুইটি বা শেয়ার মার্কেটে যে বিভিন্ন স্কিমগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করতে পারেন। যদি দেখা যায় যে টাইম হরাইজন অনেক দিনের, 20 বছর, 25 বছর, 30 বছরের, তাহলে স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করলে বা মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করলে দেখা যাচ্ছে যে এখানে ঝুঁকি যেমন বেশি, রিটার্নও অনেকটাই বেশি, মার্কেট ভোলাটাইল থাকে। আবার যদি দেখা যায় যে তিনি ঝুঁকি নিতে চান কিন্তু কম সময়ের জন্য, তাহলে তাকে লার্জ ক্যাপ যে বিভিন্ন স্কিমগুলো রয়েছে মিউচুয়াল ফান্ডের সেখানে ইনভেস্টমেন্ট করতে হবে। এবার তিনি হয়তো চান যে একটা মিলেমিশে স্কিম পাওয়া যাক, সেই ক্ষেত্রে তো দেখাই যাচ্ছে আগে স্টাডি করে যে অনেকটাই বাড়ে, সেক্ষেত্রে তিনি হয়তো দেখা গেল যে ফ্লেক্সি ক্যাপে ইনভেস্টমেন্ট করলেন। এই ক্ষেত্রে ফ্লেক্সি ক্যাপের ইনভেস্টমেন্টটাই হচ্ছে অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে এখন সব ক্ষেত্রেই ইনভেস্টমেন্ট করা যায় লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে, কিন্তু লার্জ ক্যাপেই কিন্তু এখনকার হিসাবে দেখতে পাচ্ছি প্রায় 90% বিনিয়োগ করে ফেলছেন বিভিন্ন ফান্ড ম্যানেজাররা। অতএব তিনি অ্যাগ্রেসিভ ইনভেস্টর হবেন না মডারেট ইনভেস্টর হবেন সেটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। যেমন তিনি যদি রিটায়ার্ড পার্সন হন তাহলে এক্ষেত্রে অ্যাগ্রেসিভ ইনভেস্টর হয়ে কিন্তু লাভ নেই, কারণ হঠাৎ করে দাম কিন্তু কমেও যেতে পারে, দাম যেমন বাড়বে তেমন কিন্তু কমেও যেতে পারে হঠাৎ করে। অতএব এই ক্ষেত্রে তার উচিত হচ্ছে হাইব্রিড ফান্ডে মানে হাইব্রিড ফান্ড কেনা, ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড কেনা, যেখানে হয়তো শেয়ারে এবং ডেট ফান্ডে একটা রেশিওতে হয়তো 60-40 রেশিওতে কেনাবেচা করবে। মানে যখন শেয়ারের দাম কম থাকবে তখন ফান্ড ম্যানেজাররা শেয়ার কিনবেন, যখন দাম বেশি থাকবে তখন শেয়ার থেকে বেরিয়ে সেটা ডেট ফান্ডে রাখবেন। এরকমভাবে কিন্তু চিন্তা করতে হবে।
মিউচুয়াল ফান্ডে যে স্কিমগুলোতে বিনিয়োগকারী লগ্নি করলেন সেই স্কিমগুলো থেকে ম্যাক্সিমাম রিটার্ন পেতে গেলে বিনিয়োগকারীকে অবশ্যই মিউচুয়াল ফান্ড মার্কেট সম্বন্ধে অভিজ্ঞ হয়ে উঠতে হবে। এই অভিজ্ঞ হয়ে ওঠার ব্যাপারে দুটি পার্ট রয়েছে। একটি হচ্ছে বিনিয়োগকারী প্রফেশনালি এই স্কিমগুলোকে দেখভাল করতে গেলে তিনি বিভিন্ন ফিনান্সিয়াল ওয়েবসাইট, বিভিন্ন ফিনান্সিয়াল চ্যানেলে সাহায্য দিতে পারেন। বিভিন্ন ফিনান্সিয়াল ওয়েবসাইট আমি আগেও বলেছি অন্যান্য ভিডিওতে, যেমন Money Control, Value Research, ET News, Advisory খোঁজ এবং অনেকগুলোই পেয়ে যাবেন আপনারা গুগল স্টাডি করলে। সেখানে সেই ওয়েবসাইটগুলোর মধ্যে আপনারা মিউচুয়াল ফান্ডের মেনু পাবেন এবং সেখানে ঢুকে আপনার স্কিমটি যদি বিনিয়োগকারীরা সেই স্কিমটি যদি সেখানে সার্চে দেন তাহলে তিনি ওই স্কিমটি সম্বন্ধে অ্যানালাইসিস পাবেন এবং সিন্স ইনসেপশন এই স্কিমটি কেমন কাজ করেছে সে সম্বন্ধে জানা যাবে। এবং এই স্কিমটির রোলিং রিটার্ন অবশ্যই জানতে হবে, বেঞ্চমার্ক থেকে বেশি রিটার্ন দিচ্ছে কিনা সেটাও জানতে হবে। কারণ যখন তিনি পারচেস করলেন তারপর থেকে কিন্তু এই স্কিমটি পুরোটাই দেখে যেতে হবে। হঠাৎ কিন্তু এই স্কিমটি সম্বন্ধে হঠাৎ যদি তিনি ইনডিফারেন্ট বা উদাসীন হয়ে যান তাহলে তার কিন্তু আখেরে ক্ষতি হতে পারে, কারণ তিনি ম্যাক্সিমাম রিটার্ন নাও পেতে পারেন। হয়তো তিনি ভাবলেন যে এক্ষেত্রে ফান্ড ম্যানেজার তো রয়েছেন, ফান্ড ম্যানেজার তিনি হয়তো পোর্টফোলিও হোল্ডিংসগুলোকে টাইম টাইম চেঞ্জ করলেন, কিন্তু এক্ষেত্রে বিনিয়োগকারীর যে দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে তার স্কিমটাকে ম্যাক্সিমাম রিটার্নে নিয়ে আসা, সেক্ষেত্রে বলেছি আমি যে রিভিউ করতে হবে এবং টাইম টু টাইম হয়তো তার রিব্যালেন্সিংও করতে হতে পারে, সেলও করে দিতে হতে পারে। আরেকটি এক্ষেত্রে সুবিধা তিনি নিতে পারেন যদি তিনি কোনো অ্যাডভাইজরের পরামর্শ নেন, কারণ অ্যাডভাইজার রোজই মার্কেট সম্বন্ধে খবর রাখেন, টাইম টু টাইম তারা হয়তো রিসাফেলিং চেঞ্জও করে দেন তার ক্লায়েন্টদের যে বিভিন্ন মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো রয়েছে। কারণ আপনারা তো জানেন যে মহাভারতে সারথি ছিল, ফলে অর্জুনের সারথি কে? কৃষ্ণ। এবং তিনি কিন্তু অর্জুনকে এই যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে জিততে সাহায্য করেছিলেন, তার মনে কনফিডেন্স এনে দিয়েছিলেন। ব্যাপারটা এই ফিনান্সিয়াল মার্কেটসও কিন্তু ব্যাপারটা তাই। আমি একজন distributor, that is financial mutual fund distributor বলে এটা বলছি না, সাহায্য অবশ্যই নিতে হয়। এবং এক্ষেত্রে যদি দেখা যায় যে বিনিয়োগকারী অনেক অভিজ্ঞ হয়ে উঠেছেন, তার হয়তো একটা ভালো চ্যানেল তৈরি হয়ে গেছে, অনেক লোকজন তার বন্ধুবান্ধব তৈরি হয়ে গেছে যারা এই কাজটা করছেন, সেই আলোচনা করে নিতে পারেন। আমার বক্তব্য যে ম্যাক্সিমাম রিটার্ন নিতে হবে এই মিউচুয়াল ফান্ডে লগ্নি করে। এখন আমি আপনাদের কয়েকটি টিপস দেব, যার মাধ্যমে অবশ্যই আপনাদের কেনা যে স্কিমগুলো রয়েছে সেখানে রিটার্ন অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। প্রথম টিপস হচ্ছে কখনো মনে প্যানিক আনবেন না, ধৈর্যচ্যুতি ঘটাবেন না। মার্কেটে কারেকশন বা বিভিন্ন কারণে দাম কমেই যেতে পারে, কিন্তু আপনি স্কিমে অবশ্যই আপনার বিনিয়োগ রাখুন। যদি কোম্পানি স্ক্যাম হয়ে থাকে তবে আপনি ওই স্কিমটি সরিয়ে নিয়ে গিয়ে ওই ক্যাটাগরিরই আরেকটি স্কিমে লগ্নি করুন।
দ্বিতীয় হচ্ছে যে আপনি ডাইভার্সিফাই বেশি করবেন না আপনার স্কিমগুলোকে। লার্জ ক্যাপে কিছু রাখলেন, মিড ক্যাপে কিছু রাখলেন, স্মল ক্যাপে রাখলেন, তা কিন্তু করবেন না। কারণ দেখা যাচ্ছে আপনি যদি দীর্ঘ সময়ের জন্য টাকা রাখেন তাহলে অবশ্যই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, টাইম হরাইজন বড়, সেক্ষেত্রে ঝুঁকি বেশি, রিটার্নও কিন্তু বেশি, মার্কেট ভোলাটিলিটি, মার্কেট যত ভোলাটাইল থাকবে সেভাবে আস্তে আস্তে কিন্তু দাম বাড়তে থাকবে। তৃতীয়টি হচ্ছে যে আপনি অবশ্যই একজন অ্যাডভাইজারের পরামর্শ নিন, সারথি, আপনার একজন অ্যাডভাইজার অবশ্যই দরকার হবে মার্কেটের রোজকার অবস্থা সম্বন্ধে জানতে এবং কখন আপনার স্কিমটি চেঞ্জ করে আরেকটি স্কিম কিনবেন সেটা আপনাকে গাইড করবে অ্যাডভাইজার। এক্ষেত্রে আপনি হয়তো কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার না রেখে আপনারা আপনাদের যে অভিজ্ঞ বন্ধুবান্ধব তাদেরও সাহায্য নিতে পারেন, বিভিন্ন ফিনান্সিয়াল যে ওয়েবসাইট আছে তারও সাহায্য নিতে পারেন। তবে এক্ষেত্রে আমার একটি বিষয় বলার আছে যে এখন কিন্তু মার্কেট আর বইয়ের ভাষায় চলছে না, আলোচনাগুলো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ইনফর্মালি যেগুলো হয় সেগুলোই কিন্তু লক্ষ্য রাখবেন। ফর এক্সাম্পল, যেমন গোল্ডের দাম যদি বাড়ে তখন শেয়ার মার্কেটে শেয়ারের দাম কমে যায়, এটাই রুল, ইনভার্স রিলেশন। তা কিন্তু হচ্ছে না, এখন গোল্ডের দামও বাড়ছে, শেয়ারের দামগুলো বাড়ছে। অতএব শেয়ারের দাম বাড়ছে বলে আপনি গোল্ড কেনা কমিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনি তেমন লাভ করতে পারবেন না। আরেকটি বিষয় হচ্ছে বিভিন্ন সেক্টর ফান্ড রয়েছে, এই সেক্টর ফান্ডগুলো আপনি যদি ভালো করে পর্যালোচনা করেন দেখবেন সবসময়ই কোনো না কোনো সেক্টর ফান্ডের দাম বেড়ে চলেছে, তবে সেইগুলো কিন্তু সিজনাল, কম সময়ের জন্য, সেই জায়গাগুলোতে বিনিয়োগ করুন। আর প্রেজেন্টলি আপনারা তো অবশ্যই জানেন যে ইন্টারন্যাশনাল বিভিন্ন ফান্ড এসছে, ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করুন এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই অনেকটা লাভবান হয়েছে। যাই হোক, আপনারা এবার নিজেরা বিবেচনা করে নিন যে আপনারা কোথায় বিনিয়োগ করবেন। তবে যেগুলো বললাম এইগুলো আমার মনে হয় অনেকটাই আপনাদের কাজে আসতে পারে। আজকে আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমার ভিডিওতে জানান। আর আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি শীঘ্রই আরেকটি প্রিমিয়াম এবং ইনফর্মাল মিউচুয়াল ফান্ডের ওপরে ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।